আরে এসে গেছো? কি গো, এত উদাস দেখাচ্ছে কেন? কাজের কিছু খবর হলো নাকি আজও নিরাশ হয়ে ফিরলে?
দেখো রাধা, সকাল থেকে বিকাল হয়ে গেল, আমি আজও কোনো কাজের সন্ধান পেলাম না।
কি, আজও কোনো কাজ পাওনি? হে ভগবান, আমাদের যে কি হবে! কিছু খাইনি সেই থেকে।
এতে আমার কি দোষ বলো? আমি তো রোজ যাচ্ছি কাজের সন্ধানে, এবার কাজ যদি না পাই আমি কি করব বলো? এতে তো আমার করার কিছু নেই।
আমি জানি তুমি রোজ কাজ দেখতে যাচ্ছ, তুমি চিন্তা করো না, কাল ঠিক পেয়ে যাবে।
আমি জানি না কাল কাজ পাবো কি পাবো না। ভগবান কেন যে আমাদের এত পরীক্ষা নিচ্ছে।
আরে এত দুঃখী হও না, ভগবান যা করে ভালোর জন্য করে। কালকে হয়তো আবার কাজ পেয়ে যাবে।
আচ্ছা শোনো, তুমি কিছু রান্না করেছো? আমার না খুব খিদে পেয়েছে।
কি? আমি তো কিছু রান্না করিনি, ভেবেছিলাম তুমি কিছু আনবে, আমি রান্না করব।
ছাড়ো, কোনো ব্যাপার না। তুমি কিছু খেয়েছো না তুমিও উপোস আছো?
হ্যাঁ, কালকে রাতে দুটো বাসি রুটি ছিল, সেটাই খেয়েছি। আচ্ছা তুমি ওকে ধরো, আমি দেখছি তোমার জন্য কিছু বানাতে পারি কিনা।
দাও।
ধরো, আমি দেখছি, তুমি বসো।
ঠিক আছে। মানা সোনা মানা।
হে ঠাকুর, এই কটা চালে কি মানুষটার পেট ভরবে? এখন যে আমি কি করি, কেন এরকম কষ্ট দিয়েছো আমাদের ভগবান।
হে ভগবান, কাল যেন কোথাও না কোথাও কাজ পেয়ে যায়, না হলে কি হবে, আমরা খাবো কি? হে ভগবান, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
এই শুনছো, ধরো।
আর আসো, তুমিও আমার সঙ্গে খেয়ে নাও।
না না, আমি তো কালকে রাতের বাসি রুটি ছিল না, সেটা তো খেয়েছি।
আমি জানি তুমি খেয়েছো, কিন্তু এটাও জানি যে দুটো রুটিতে কারো পেট ভরে না। তাই আসো, আমরা দুজনে মিলেমিশে খেয়ে নিই। আর কাল তো আমি কাজ পেয়ে যাব, তখন আমরা পেট ভরে খাবো, কেমন?
আচ্ছা তুমি আগে খেয়ে নাও, আমি পরে খাবো।
ঠিক আছে।
আর ওকে দাও, আমি ধরি, তুমি খেয়ে নাও।
রাধা, আমার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে না, তুমি খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
এই ওঠো, সকাল হয়ে গেছে তো, ওঠো, কাজ দেখতে যাবে যে।
হ্যাঁ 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 রাধা,
এই নাও, নাও জামা। শোনো না, তুমি একদম খালি পেটে যাচ্ছ, আমার না খুব খারাপ লাগছে। ঘরে তো কিচ্ছু নেই যে বানিয়ে দেবো, অন্তত চাও পর্যন্ত যদি বানিয়ে দিতাম, চিনিও তো নেই বলো, কিছু নেই বানিয়ে দিতে।
কোনো ব্যাপার নয় রাধা, আমি তো কাজ দেখতে যাচ্ছি, আর যদি কাজ পেয়ে যাই না, আমি আসার সময় বাজার করে নিয়ে আসবো, আর তারপরে আমরা পেট ভরে খাবো, কেমন?
হুম,
তুমি সাবধানে থেকো আর বাচ্চার খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সাবধানে যেও। দুর্গা দুর্গা।
দাদা, যে ছেলের কথা বলেছিলেন না দাদা, ছেলেটা ভালো ছেলে আছে, পয়সা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ আশা করা যায় কাজ হবে। একটু দেখুন, আজকে এনেছি, একটু ব্যবস্থা করে দিন ভাইটাকে।
কি নাম কি?
আমার নাম হচ্ছে শ্যাম মাঝি, আমার বাড়ি হুগলিতে।
কোথায় বাড়ি? হুগলি। বিয়ে শাদী করেছো?
হ্যাঁ, বিয়ে করেছি।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছোট মেয়ে আছে।
ঠিক আছে। আমাদের এখানে কি কাজ হয় না সবই জানো তো? সব ভাই বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, দাদা সব বলেছে।
কাজ করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না মালিক, কোনো অসুবিধা হবে না।
300 টাকা মজুরি পাবে ভাই, প্রতিদিন 300 টাকা করে পাবে। কিছু নিয়ে এসছো?
না, আমি তো কিছু নিয়ে আসিনি।
গামছা মামছা আনিস?
না না না।
ঠিক আছে, এই গামছাটা দিচ্ছি, এইটা দিয়ে আজকে কাজে লেগে পড়ো, এক্ষুনি কাজে লেগে পড়ো।
হ্যাঁ
আর তুমি ওকে কাজ সব বুঝিয়ে দাও, কোথায় কি কাজ হবে ওনাকে সব বুঝিয়ে দাও।
ঠিক ঠিক,
ওইখান থেকে ওই যে ইট ফিট গুলো যেসব আছে।
হ্যাঁ ওই সব। শোন বলছি, এইখানে যে গাছিটা আছে, এই গাছিটা থাকবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এইখানটায় যেসব ইটগুলো জড়ো হয়ে পড়ে আছে, এই ইটগুলোকে সুন্দর করে এখানে গাছি দিয়ে দিবি, বুঝেছিস?
একদম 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 পারবো।
পারবি তো? দেখ, এখান থেকে ইটগুলোকে গাছি দিয়ে এখানে রাখ।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি তোরা কাজ কর, মালিক তো চলে গেছে, আমি আসছি কাজের শেষের সময় তোর সাথে এসে দেখা করবো। করিস মন দিয়ে, অসুবিধা হলে বলবি। হ্যাঁ, হুম, আমি আপাতত এদিকে কাজ ফাজগুলো দেখি।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি হলো?
দেখ বস, কি বলিস শোন, ঠান্ডা মেজাজে। অনেকদিন ধরে তো আমরা কাজকর্ম করছি, আর এই 300 টাকা রোজে তো হচ্ছে না, বুঝতেই তো পারছি, সংসার ধর্ম চালানো এদিক সেদিক দিয়ে হচ্ছে না। তো অনেকদিন ধরে যখন আছি আমরা, একটা তো নতুন ছেলে ঢুকেছে কাজে, তাহলে এই টুল পাম্পটা আজকে নিয়ে না সন্ধ্যে রাত্রে ঝেড়ে দিয়ে
হুম, না নেওয়া যাবে না, মালিক জানতে পারলে।
চেপে বল। আরে সে তো নতুন ছেলে একটা ঢুকেছে, ওর নামে কেস দেবো। আমরা দুজন তো পুরনো ছেলে রে ভাই, অনেকদিন ধরে কাজ করছি, মালিক আমাদের বলে সন্দেহ করে নেবে হঠাৎ করে বললেই।
না না, দরকার নেই, মালিক জানতে পারলে।
আরে কিচ্ছু ঠান্ডা, মাথা ঠান্ডা করে বস না রে ভাই, কিচ্ছু হবে না বস। কি বলিস না, সে দায়িত্বটা সব আমি নিয়ে নেবো এখন। খালি মালটা বেরোনোর করার সময় আমার সব সাথ দিয়ে দিবি। তারপরে নতুন ছেলে দুজন মিলে একসাথে সাথ দিয়ে দেবো যে হ্যাঁ ওই নিয়ে যে দুজন মিলে বিক্রি করে দিলে রাতে জমিয়ে তারপরে পার্টি করে নেবো দুজন মিলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ব্যাস ঠিক আছে, চ।
আরে দাদা, মালিক কোথায় গেল?
আরে সে তো চলে গেল,
চলে গেল, কিন্তু
কিছু বলতিস?
আমার কিছু পয়সার দরকার ছিল।
পাগল, সে তো বেরিয়ে গেল। আমার কাছে যা ছিল আমি তো পেমেন্ট করে দিলাম। তোর একটা হাজিরা হলো তো, আজকে আমি তো তুলে নিচ্ছি। শোন না কি বলছি, আমি তো টাকা দিতে পারবো না ভাই, তুই এক কাজ কর, কালকে এসে টাকা নিবি। আজকে তুই একটু বাবা ম্যানেজ করে নে বাবা, আজকে হবে না বাবা, একটু ম্যানেজ করে নে। হ্যাঁ, আজ যদি ম্যানেজ করে নে, আমি চলে যাচ্ছি, তুই একটু ব্যবস্থা করে নে। কালকে এসে টাকা নিয়ে নিবি, দুদিনেরই পারলে নিয়ে নিবি, তোকে তারপরে দেওয়া যাবে কোনো, ঠিক আছে?
ঠিক ঠিক আছে।
আস না ভাই। হ্যাঁ।
এসে গেছো তুমি? বাজার কেন আনোনি? আর এত উদাস দেখাচ্ছ কেন? আজও কাজ পাওনি?
কাজ তো পেয়ে গিয়েছিলাম রাধা, কিন্তু আজকে মালিক পয়সা দেয়নি।
কি? তুমি তোমার সমস্যার কথা বলনি?
বলেছিলাম, কিন্তু উনি বলল কালকে দেবে।
ছাড়ো, বাদ দাও, ঘরে তো কিছু নেই খাবারের জন্যে।
আমি জানি ঘরে কিছু নেই, কিন্তু আমি কি করব বলো?
আচ্ছা, তুমি কি কিছু খেয়েছো নাকি না খেয়ে কিছু কাজ করেছো? আর মালিক কি কিছু খাইয়েছে?
না গো, আমিও সকাল থেকে কিছু না খেয়েই আছি। আর আজকের দিনটা জল খেয়ে সারাদিন কাটিয়ে দেবো, আর কালকে তো পয়সা পেয়েই যাব, তখন পেট ভরে খাবো।
আচ্ছা ঠিক আছে, আমাকে পাশের বাড়ির কাকিমা ডেকেছিল কিছু কাজের জন্যে, আমি কি যাব?
তা কাকিমা বলেনি কি কাজ?
হবে কোনো কাজ?
যাও, তবে তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, ওকে কি নিয়ে যাব?
না থাক।
ঠিক আছে, তুমি ওকে খেয়াল রেখো, আমি আসছি। হে ঠাকুর, আমি যে কি করি, ওর শুকনো মুখটা আমি আর দেখতে পাচ্ছি না। যাই কাকিমার বাড়ি যাই, যদি কিছু দেয় তাহলে আজকে রাতে আর উপোস করে থাকতে হবে না। ভালো হলো কাকিমা আমাকে সাহায্য করলো, না হলে কালকের মতো আজও উপোস করে থাকতে হতো। যাই তাড়াতাড়ি বাড়ি যাই, ওর জন্য গিয়ে রান্না বসাতে হবে। হ্যাঁ,
আরে এত দেরি হলো কেন? আর তোমার হাতে কি?
এর মধ্যে একটু বাজার আছে, এই চাল ডাল তেল আলু এসব নিয়ে এসেছি।
বাজার? বাজার তুমি কোথায় পেলে? তোমার কাছে টাকা তো ছিল না।
হ্যাঁ, আমি এগুলো নিয়ে এসেছি কারণ নাহলে কালকের মতো আজও উপোস করে থাকতে হতো।
সত্যি কেউ ঠিকই বলেছে যে অভাবে স্বভাব নষ্ট।
তুমি কি বলতে চাইছো? তুমি আমায় সন্দেহ করছো?
সন্দেহ করবো না তো আর কি। তুমি এগুলো কোথায় পেলে?
দেখো, তুমি আমাকে সন্দেহ করো না, তুমি আমায় ভুল বোঝো না। তোমায় যদি বলে যেতাম তুমি হয়তো আমায় যেতে দিতে না। তুমি জানতে চাও না যে আমি এগুলো কোথা থেকে এনেছি? আমি কাকিমার বাড়ি থেকে ঝাড়ু পোছা ঘর মোছা করে এসব করেছিলাম বলে আমায় 200 টাকা দিয়েছিল। আমি সেই পয়সায় এইগুলো নিয়ে এসেছি, কারণ তোমার ওই শুকনো মুখ আমি দেখতে পাইনি। তুমি দীর্ঘদিন না খেয়ে রয়েছো, তোমার শুকনো মুখ, বাচ্চাটার শুকনো মুখ আমি না দেখতে পেয়ে আমি এগুলো বাজার করে নিয়ে এসেছি।
ও, কাকিমা দিয়েছে? আমায় ক্ষমা করে দাও রাধা, আমি তোমায় অনেক ভালোবাসি, তাই আমি সন্দেহ করে ফেলেছি।
কোনো ব্যাপার না, যেখানে ভালোবাসা থাকে সেখানে সন্দেহ থাকে। আর শোনো, একটা কথা সবসময় মনে রাখবে, অভাব যতই আসুক না কেন আমি তোমার সাথে ছিলাম, আছি আর থাকবো, তোমায় ছেড়ে কোথাও যাব না। আর শোনো, তুমি হাত পা ধুয়ে নাও, আমি রান্না বসাই। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। হে ভগবান, এ আমায় কি দিন দেখতে হচ্ছে। আমি বেঁচে থাকতে রাধাকে পরের বাড়ি বাসন মাজা, ঘর মোছা, এইসব কাজ করতে হচ্ছে। আরে রাধা, আরে কোথায় তুমি? আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আসছি। এ নাও, জলটা আগে খাও, আমি তারপর খাবারটা বাড়ছি। খেয়ে নাও, আমি খাবারটা বাড়ি, খাবারটা বাড়ি, জল খেয়ে।
না না শোনো, আমি কাজ থেকে এসে খাবো, আর তুমি সাবধানে থেকো আর বাচ্চার খেয়াল রেখো, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও।
আসছি আমি।
হ্যাঁ।
দাদা খবর কিছু?
হ্যাঁ, খবর কিছু বলতে ওইখানে সব কাজকর্ম সব হয়ে গেছে তো?
হ্যাঁ চলছে দাদা, চলছে চলছে।
সব কমপ্লিট হয়ে গেছে তোদেরকে নিয়ে? আচ্ছা ঠিক আছে। আর কাজটা হচ্ছে কালকে আমার বলতে ভুলে গিয়েছিলাম, তা টুলু পাম্পটা ফিট করে তা চতুর্দিকে জলটা দিয়ে দাও। আমি এসে পুরো সাইডটা দেখেছি তো অনেকটা ইয়ে শুকনো হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি তাহলে দিয়ে দিচ্ছি দাদা।
হ্যাঁ, তো ওদেরকে নিয়ে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। আরে এইখান দিয়ে তো ছিল, টুলু পাম্পটা কোথায় গেল? এই তোরা কেউ টুলু পাম্পটা দেখেছিস?
না দাদা, আমরা তো দেখিনি টুলু পাম্প। এখানেই তো থাকার কথা টুলু পাম্পটা, রোজের তো এখানেই তো রেখে দিয়ে যায়, আজকে কোথায় কি করে জানবো?
দাদা, একটা সমস্যা দেখতে পাচ্ছি দাদা।
হ্যাঁ, আবার কি সমস্যা হয়েছে?
আরে দাদা, কালকে টুল পাম্পটা দেখলাম ওখানটা রাখা ছিল, এখন চারদিক তন্ন তন্ন করে দেখে ফেললাম, টুলু পাম্পটাই দেখতে পাচ্ছি না দাদা।
কি বলছো? টুলু পাম্প ওইখানটাতেই ছিল, কালকে দিয়েছিল, মোনারা সব কাজ করতেছিল।
হ্যাঁ গো দাদা,
টুলু পাম্পটা কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, টুলু পাম্পটা।
দেখো ভালো হবে, সবাইকে ডেকে নিয়ে এসে দেখো কোথায় গেল টুলু পাম্প।
এখানেই ছিল।
এই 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 এই, তোমরা সবাই এখানে আসো, কাজ বন্ধ করে এখানে আসো তাড়াতাড়ি, মালিক ডেকেছে, তাড়াতাড়ি আসো।
ওদের তিনজন কি দেখো এটা
দাঁড়াও এখানে, দাঁড়াও এখানে, ওঠো তুমি, ওঠো ওঠো, দাঁড়াও, নিচে নিচে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই জায়গাটা, এই জায়গাটা।
মালিক মালিক কি বলবে শোনো, সরে আসো।
কালকে টুলু পাম্পটা ছিল তো, তোমরা সবাই দেখেছো তো?
হ্যাঁ ছিল,
তা টুলু পাম্পটা কোথায় গেল?
রোজের তো এখানেই থাকে মালিক, এখানে এবার কি করে বলবো, রোজের তো
এখানে থাকে তো টুলু পাম্প,
সত্যি করার কথা বলো, এতদিন তোমরা কাজ করছো আমি কিছু বলিনি, তোমাদেরকে যথেষ্ট ভালোবাসি।
এখানে থাকে।
সত্যি করার কথা বলো, টুলু পাম্প কোথায়, কে কোথাও সরিয়ে যাও?
আমরা মালিক জানি না, একদিন কাজ করছি, আমরা কি করে বলবো বলো?
আমরা জানিনি মালিক,
তুমি তো বুঝতে পারছো একদিন আমরা কাজ করছি, অবশ্য তুমি দেখেছো আমরা কিছু নিয়ে গেছি কোথাও কিছু।
আমাদেরকে অবিশ্বাস
তুমি এই নতুন ছেলেটা এসছে, এনাকে জিজ্ঞাসা করো।
ওনাকে জিজ্ঞাসা কর।
তুমি কিছু জানো টুলু পাম্পটা কোথায় রেখেছো?
আমি তো জানি না মালিক যে টুলু পাম্প কোথায় আছে, আর আমি তো এই কালকেই কাজে জয়েন করেছি, আমি বলতে পারবো না মালিক।
ছোটখাটো ব্যাপার নয়, পুলিশ ডাকতে বাধ্য হবো কিন্তু।
আমরা বাবু জানি না সত্যি করে মালিক, তুমি জিজ্ঞাসা করো একে
কে নিয়েছে সত্যি করার
এই নিতে পারে মালিক,
এই
মালিক, তাহলে
কথা মেনে যাও।
নিয়েছে, এই
এই নতুন ছেলে তাহলে,
নতুন ছেলে,
নিয়েছে। আমরা
হ্যাঁ
কারণ এরা তো আমাদের বিশ্বস্ত ছেলে, এরা
একদিন কাজ করছি তোমার কাছে, বিশ্বাস লোক আমরা নিতে পারি কোনোদিন ভাই?
পয়সা দরকার ছিল।
কাজ করাতে কোনোদিনও কোনো সমস্যা হয়নি, নিশ্চয়ই এই কিছু করেছে।
এনার পয়সার দরকার ছিল, আলোচনা করছিল আমাদের সাথে, পয়সা বাড়িতে লাগবে।
আপনি দাঁড়ান না,
ঠিক আছে, তুমি কালকে এনার থেকে পয়সা চেয়েছিলে না?
হ্যাঁ মালিক,
দেখেছো বাবু, দেখেছো বাবু, দেখেছো পয়সা চেয়েছে, দেখেছো দেখেছো, তাহলে এই করেছে।
আমাকে ফোন করে বলেছিল। তাই এই কাজ তোমারই কম।
আমি চুরি করিনি মালিক,
আপনি এদিকে সরিয়ে দাও।
কথা মেনে যাও, নাহলে পুলিশ ডাকতে বাধ্য হবো আমি।
আমি চুরি করিনি মালিক, আমি জানিও না যে টুলু পাম্প কোথায় আছে।
তোমায় কাল তেনার কাজে আসতে হবে না, বেরিয়ে যাও। তোমায় ভালোভাবে কাজে দিয়েছিল, বেরিয়ে যাও।
মালিক বলেছে তুই যা, তুই যা। এই জন্য মালিক এদের মতো ছেলেদেরকে কাজ নিতে নেই। আমি ভেবেছিলাম গরিব লোক, মালিক গরিব লোক নিশ্চয়ই ভালো কিছু একটা কাজ করবে, আর দেখুন কি হলো।
দেখে শুনে,
এই জন্য এদের মতো লোকেদেরকে কাজ নিতে নেই।
আচ্ছা দেখে শুনে যে কোনো ছেলেকে আনবে, ভাবনা চিন্তা করে নিয়ে আসবে, চোর ছাচরকে এখানে নিয়ে আসবে না, এখানে অনেক কিছু পড়ে থাকে।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
ঠিক আছে, বোঝা গেল? ঠিক আছে, যাও।
তুমি এসে গেছো? বাজার আনোনি কেন? নাকি মালিক আজও টাকা দেয়নি?
আরে রাধা, কি বলবো, জানি না চুরি কে করেছে, কিন্তু চুরির অপবাদে মালিক আমাকে আজকে কাজ থেকে বার করে দিল।
সে কি চুরির দায় তোমায় দিল? একটা কথা বলো তো, ওখানে তুমি ছাড়া আর কারা কাজ করে?
হ্যাঁ রাধা, আমি ছাড়া আরো দুজন কাজ করে রাধা।
তারাই করেছে।
জানি না তো চুরি কারা করেছে, আর আমি এটা প্রমাণও করতে পারবো না।
আজকের পর থেকে এই গ্রামেই থাকবো না আমি। এই চুরির অপবাদে আর থাকা যায় না রাধা। জানি না ভগবানের কি বিচার। এই গ্রামে থেকে দুবেলা দুমুঠো তো আমরা পেট ভরে খেতেও পারি না, তাহলে কি করব আমরা এই গ্রামে থেকে? চলো আমরা শহরে চলে যাই, আর তুমি ব্যাগপত্র সব গুছিয়ে ফেলো, আমিও রেডি হয়ে আসছি।
একদম ঠিক বলেছো, চলো ওইখানেই চলে যাই, ওখানে যদি আমরা দুজন কোনো রকমের কিছু কাজ পাই। ঠিক আছে চলো।
হ্যাঁ ভালো পয়সা দাম পেয়েছি, তাহলে জমিয়ে পার্টি ফাটি হবে মনে আছে, মুরগি মাংস মাংস করে একদম অসুবিধা হবে।
হ্যাঁ, ওর নামে কিরম দোষ হয়ে গেল বল, নতুন ছেলেটা
এই দেখ আমরা পুরনো ছেলে, মাথায় কত বুদ্ধি বলতে নি আমাদের, আজকে জমিয়ে একদম যা হবে হবে দেখা যাবে, ডাইরেক্ট বের করে দেবে না, অন্য জায়গায় আর কাজ পাবো না, আমরা তো খাটছি একদিন পর।
ধরা পড়ে গেলে কি হবে বল?
হ্যাঁ হ্যাঁ রোজও কম, তাহলে তুই ভেবে বল দিন, আমরা একদিন গাদার মতন খেটে যাচ্ছি, ওই একদিনও মালিক বলেছে 50টা টাকা বাড়াই আমাদের।
আর রোজটাও কম দিচ্ছে, 300 টাকা রোজ। ঠিকই বলে, 300 টাকা রোজ।
হ্যাঁ, ওই
টাকা আছে
কিসের পয়সার কথা বলছিলিস?
ওই আমাদের একটু পার্টি করবো আর।
টুলু পাম্পটা কাকে বিক্রি করেছিস? টুলু পাম্পটা কাকে বিক্রি করেছিস? ওই ছেলেটাকে, নতুন ছেলেটাকে তোরা ফাঁসিয়েছিস। চ মালিকের কাছে নিয়ে চ।
দাদা, আমরা করিনি দাদা, দাদা দাদা বলো, দাদা আমরা করিনি, আমরা করিনি দাদা।
চ না, তুই চ চ চ চ তুই চ। আমি শুনতে পেয়েছি। চ চ তুই চ।
না না দাদা আমরা যাবো,
না দাদা, না দাদা, না দাদা, না
ওই দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া এখানে।
না দাদা আমরা কিছু করিনি দাদা।
দাদা, না দাদা, না দাদা, আমি কিছু করিনি, না
তুমি বলো কি হয়েছে?
কি হয়েছে, এরকম হচ্ছে কেন?
দাদা এই দুজনে দাদা কালকে সম্পূর্ণ নতুন ছেলেটাকে ফাঁসি দিয়েছে। এই দুজনে মিলে টুলু পাম্পটা বিক্রি করেছে। ওরা কথা বলছিল, টাকা পেয়েছে।
না দাদা, না দাদা,
ওরা আজকে পার্টি করবে, টাকা পেয়েছে। ওরা কথা বলছিল, আজকে ধরে ফেলেছি দাদা। আমি ওপর থেকে নামছিলাম, ওরা ঘরে বসে আলোচনা করছে। ওরা টুলু পাম্পটা বিক্রি করে টাকা নিয়ে নিয়েছে দাদা।
এই কথা বিশ্বাস করুন দাদা,
দাদা আমি নিজে
আমি কালকেই সন্দেহ করেছিলাম।
না দাদা আমরা করিনি দাদা।
সত্যি সত্যি করে কথা বল, তোরা
সত্যি কথা বল।
দাদা না দাদা দাদা আমরা নিয়েছি দাদা, মোটরটা নিয়েছি আমরা।
মোটর চুরি করেছিস হ্যাঁ কিনা? নাহলে পুলিশ ডাকতে বাধ্য হবো। তোদের জন্য সেই ভালো ছেলেটাকে বাদ দিলাম।
কি করবো দাদা, ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দিও মালিক। মালিক আমাদের ঘরে ক্ষমা করে দাও মালিক, অনেকদিন ধরে কাজ করছি, ভুল হয়ে গেছে মালিক, আমাদের
মানে ক্ষমা করে, অনেকদিন কাজ করছি।
ঠিক আছে, তোদের বিচার আমি পরে করছি, আগে সেই ছেলেটার কাছ থেকে না আসি।
ক্ষমা করে দাও মালিক। না মালিক, না মালিক, আমাদের ক্ষমা করে দাও মালিক, আমাদের ভুল হয়ে গেছে।
ঠিক আছে চ, তোমরা কাজ করো, আমি সেই ছেলেটার কাছ থেকে আসছি। চ। ঠিক আছে, এই বাড়িটা।
ওই বাড়িটা দাদা, ওইখানে। হ্যাঁ দাদা, ওইখানে যাবো। ওই তো ওরা কোথায় যাচ্ছে দাদা?
আরে স্যাম, কোথায় চলে যাচ্ছ?
আর কি বলবো দাদা, আমরা এই গ্রামে থেকে দুবেলা দুমুঠো পেট ভরে খেতেও পারি না, তাই এই গ্রামে আর থাকবো না। আমরা তাই চিন্তা করেছি যে আমরা শহরে চলে যাব, ওইখানেই কোনো একটা ব্যবস্থা হবে।
ভুল বোঝাবুঝি ভাই হয়েছে, রাগ করোনি। মোটর যে চুরি করেছে, টুলুরুম যে চুরি করেছে, আমরা ওই ছেলেগুলোই চুরি করেছে। তা তোমার নামে শুধুমুধু মিথ্যে বদনাম দিচ্ছি ভাই। চুরি তুমি করুনি ভাই, চুরি ওরা করেছে।
ভগবান, তুমি আমার সম্মান রক্ষা করলে, নাহলে আমার স্বামীকে সারা জীবন এই মিথ্যে অপবাদ নিয়ে বাঁচতে হতো। হে ভগবান,
ভুল হয়ে গেছে। তোমার মতন সৎ ছেলে আমার খুবই দরকার, তোমার মতন সৎ ছেলে আমার দরকার, খুবই দরকার। তুমি কাল দিন কাজে যেও। আর তুমি পয়সা চেয়েছিলে, আমি বেরিয়ে গিয়েছিলাম, উনি আমাকে বলেছে এই টাকাটা তুমি রাখো, কাল দিন তুমি কাজে যেও। বৌদি যেন কিছু ভুল টুটি করুনি, ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে? আসছি তাহলে।
ধন্যবাদ ভাবি।
জয় ভগবান।
ভগবান, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে।
চল আমরা।
যাও এবার ব্যাগ তুমি ঘরে রেখে দাও, আমি একটু মানুকে নিয়ে ঘুরে আসি।
চল।